ইতিহাস গড়া সিদ্ধান্ত নবম পে স্কেল ও চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা অনুমোদন বাড়ল সরকারি বেতন ও ভাতা তো দর্শক সরকারি কর্মজীবীদের জন্য আজকের ভিডিওটি খুবই তথ্যবল এবং গুরুত্বপূর্ণ শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে এবং ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে তো দশক অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে সরকারি চাকরিজীবীদের জন্য প্রকাশিত হলো বহুল আলোচিত নবম জাতীয় বেতন স্কেল ও চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা সংক্রান্ত গ্যাজেট সরকারের এই যুগান্তকারী সিদ্ধান্তে দেশের লাখ লাখ সরকারি কর্মকর্তা ও কর্মচারী যেমন আর্থিকভাবে উপকৃত হবেন তেমনি এই সিদ্ধান্ত দেশের অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করছেন অর্থনীতিবিদরা নির্বাচনের আগে এমন বড় ধরনের আর্থিক ঘোষণা কর্মচারী শ্রেণীর জন্য যেন এক স্বস্তির বাতাস বইয়ে এনেছে নতুন গ্যাজেটে মোট বারোটি গ্রেড নির্ধারণ করা হয়েছে এবং প্রতিটি গ্রেডেই পূর্বের তুলনায় উল্লেখযোগ্য পরিমাণে বেতন বৃদ্ধি বাস্তবায়ন করা হয়েছে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে নতুন বেতন কাঠাময় গ্রেড এক থেকে বিশ পর্যন্ত চল্লিশ শতাংশ বেতন বাড়ানো হয়েছে যা আগে বিদ্যমান মূল্যস্ফীতির সঙ্গে অমিল ছিল এর ফলে সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মানে এক ইতিবাচক পরিবর্তন আসবে বলে আশা করা হচ্ছে সিদ্ধান্ত হিসেবে চল্লিশ শতাংশ পর্যন্ত মহার্ঘ বৃদ্ধির কথা জানানো হয়েছে যা বর্তমানে দ্রব্য মূল্যের প্রেক্ষাপটে অত্যন্ত বাস্তবসম্মত বলে মনে করছেন সংশ্লিষ্টরা অনেকদিন ধরেই সরকারি চাকরিজীবীরা বেতনের সঙ্গে তাদের জীবনযাপনের বাস্তবের ব্যবধান নিয়ে অসন্তোষ প্রকাশ করে আসছিলেন অবশেষে সরকার এই বাস্তবতা অনুধাবন করে কর্মজীবীদের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ করল অর্থ উপদেষ্টা এবং বেতন কাঠামো সংস্কার কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে এই নতুন কাঠামো দু সালের সেপ্টেম্বর মাস থেকে আনুষ্ঠানিকভাবে কার্যকর হবে এবং দু সালের জুলাই থেকে এর আর্থিক সুবিধা প্রযোজ্য হবে তো দর্শক ভিডিওটির এই পর্যায়ে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে মহার্গবতা এবং নবম পেস্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে তো দর্শক অর্থ মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে গ্যাজেট অনুযায়ী বকেয়ার হিসেব করে কর্মচারীদের প্রাপ্য অর্থ সময় মতো পরিশোধ করা হবে শুধু বেতন বৃদ্ধি নয় এই গ্যাজেটে বিদ্যমান ভাতা কাঠামোতেও বড় ধরনের সংশোধন আনা হয়েছে বিশেষ করে ঢাকা সহ বিভাগীয় শহরে কর্মরতদের জন্য বাড়ি ভাড়া ভাতা পঞ্চাশ শতাংশে উন্নীত করা হয়েছে এবং চিকিৎসা ভাতা বাড়িয়ে পঁচিশ শতাংশ করা হয়েছে এছাড়া অন্যান্য ভাতাগুলোতেও প্রয়োজন অনুসারে পুনর্বিন্যাস করা হয়েছে যা কর্মচারীদের জন্য বাস্তবিক অর্থে স্বস্তিদায়ক হবে প্রধান উপদেষ্টা এই সিদ্ধান্তকে একটি মানবিক ও বাস্তবমুখী পদক্ষেপ বলে আখ্যা দিয়ে বলেন যে সরকারি কর্মচারীরা যখন আর্থিক দুশ্চিন্তামুক্ত মুক্ত থাকেন তখন তারা মন প্রাণ দিয়ে রাষ্ট্রের সেবা নিতে পারেন আমরা এমন একটি কাঠামো তৈরি করতে চেয়েছি যেখানে দায়িত্ব পালনের জন্য উৎসাহ থাকবে এবং আর্থিক নিরাপত্তা নিশ্চিত হবে নতুন পে স্কেল ঘোষণার পর থেকেই দেশের বিভিন্ন দপ্তর অফিস আদালত ও সেবা খাতের কর্মকর্তাদের মাঝে ব্যাপক আনন্দ বিরাজ করছে তো দর্শক সামাজিক যোগাযোগ মাধ্যমেও এই সিদ্ধান্তকে যুগান্তকারী দূরদর্শী এবং মানবিক বলে মন্তব্য করেছেন অসংখ্য নাগরিক অর্থনীতিবিদরা মনে করছেন মধ্যবিত্ত ও নিম্নবিত্ত সরকারি কর্মচারীদের জীবনে এই সিদ্ধান্ত এক ইতিহাসের পরিবর্তনের সূচনা করবে তবে প্রশ্ন থেকে যাচ্ছে সরকার এই অতিরিক্ত ব্যয় কিভাবে সামাল দেবে এ বিষয়ে অর্থ মন্ত্রণালয় আশ্বাস করেছে যে চলতি বছরের বাজেটে এই খাতে প্রয়োজনীয় বরাদ্দ রেখেই পরিকল্পনা করা হয়েছে এবং কোনো ঘাটতি ছাড়াই তা বাস্তবায়ন সম্ভব তো দর্শক ভিডিওটির এই পর্যায়ে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি পরবর্তীতে মহার্ঘতা এবং নব বেস যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন তো দর্শক সব মিলিয়ে এই সিদ্ধান্ত শুধু একটি গ্যাজেট প্রকাশ নয় বরং একটি যুগান্তকারী দৃষ্টান্ত যা সরকারি চাকরিজীবীদের মুখে হাসি ফোটানোর পাশাপাশি রাষ্ট্রীয় প্রশাসনিক কাঠামোকেও আরও দৃঢ় করবে দেশের লাখ লাখ কর্মজীবী মানুষ এই বাস্তবসম্মত ও সময় উদ্যোগের জন্য সরকার ও সংশ্লিষ্ট প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তো দশক পরবর্তী যে কোনো মহারগতা এবং নবম পেস্কালের আপডেট জানিয়ে দিব সে পর্যন্ত ভালো থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আজ এ পর্যন্তই ধন্যবাদ